আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আবারও শুভেচ্ছা আবারও শুরু করছি। আমরা হচ্ছে ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে প্রবলেম সলিউশন করতেছি সেটা হচ্ছে বোর্ড ভিত্তিক। এই বোর্ড ভিত্তিক আরেকটা ধারাবাহিক পর্বে, এবং আমরা আজকে যে বোর্ডটা এখন সলিউশন করব সেটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশ। সো তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো এবং মনোযোগ দিয়ে দেখো, ইনশাল্লাহ এই বোর্ডটা আমরা চমৎকারভাবে সলভ করবো। ইনশাল্লাহ তোমরা দেখে অনেক বেশি উপকৃত হবে এবং খুব পিন পয়েন্ট এবং খুব গভীর থেকে এটাকে জানতে পারবা, ঠিক আছে? তাহলে আমরা যে বোর্ডটা সলিউশন করতেছি এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশ। এটা হচ্ছে অঙ্কটা অপূর্ব অ্যান্ড সন্সের দুই হাজার বাইশ সালে তাদের মার্চ মাসের লেনদেনগুলো দেওয়া আছে। এবং অঙ্ক পড়ার আগে অঙ্ক করার আগে আমি তোমাদের বলি যে কোশ্চেনগুলো ভালো করে পড়বো। আমি তেমনটা আমার যা কি কি দরকার সেটা আমি করে নিব। প্রথমে বলছে বিক্রয় খাতের বাট্টা, উপযুক্ত লেনদেন, বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা আমরা কেন করি এটাও বলে দিব। উপযুক্ত লেনদেন এটা চমৎকার হয়েছে। মার্চ বিশ তারিখ দিয়ে একটি ভাউচার তৈরি করতে বলছে। ওকে, এইটা মার্চ বিশ তারিখে কি লেনদেন আছে আমরা দেখবো, সেই অনুসারে আমরা ভাউচার করব, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব বিক্রয় খাতের বাট্টা। এই বিক্রয় খাতের বাট্টা মানে হচ্ছে কারবারি বাট্টা, কারবারি বাট্টা। আর এই কারবারি বাট্টা মানে হচ্ছে ক্রয় বাট্টা, ক্রয় বা বিক্রয় বাট্টা, ক্রয় বা বিক্রয় বাট্টা, ঠিক আছে? অথবা এটার আরেকটা নাম হচ্ছে ব্যবসায়িক বাট্টা, ব্যবসায়িক বাট্টা। এই হচ্ছে আমার তিনটা ক্রয়। এটা এখানে কি কি নাম আছে তাইলে? কারবারি বাট্টা, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা বা ব্যবসায়িক বাট্টা, ঠিক আছে? তাহলে আমরা দেখি আমাদের বিক্রয়ের সাথে বাট্টা কি কি ছিল। পাঁচ পার্সেন্ট বাট্টায় পঁচিশ হাজার টাকা, তার মানে এই পঁচিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট বাট্টা, ঠিক আছে? তারপরে কি ছিল? ছয় পার্সেন্ট বাট্টায় শিপন এবং ব্রাদার্সের নিকট চল্লিশ হাজার টাকার পণ্য বিক্রয়। এই দুইটা ছিল আমার বিক্রয়, দুইটাই ছিল আমার ধারে, এবং এই দুইটা থেকেই আমরা আসলে কি বের করবো এখন? কারবারি বাট্টাটা বের করবো, ঠিক আছে? তাহলে আমরা দেখি, চলো কারবারি বাট্টাটা আমরা একটু বের করি। তাহলে বিক্রয় ছিল প্রথমে কত? পঁচিশ হাজার, দেন পাঁচ পার্সেন্ট কত হয়? বারোশো পঞ্চাশ। দেন হচ্ছে বিক্রয় চল্লিশ হাজার, দেন ছয় পার্সেন্ট, এটা হচ্ছে আমার চব্বিশশো। যোগ করে আমার কারবারি বাট্টার পরিমাণ হয়ে গেছে কত? ছত্রিশশো পঞ্চাশ। এই ছকটা তোমরা এভাবে করবা, তারিখ বা ক্রমিক নং, এখানে হচ্ছে বিবরণ, দেন ডেবিট টাকা আর হচ্ছে ক্রেডিট টাকা, দেন ওকে। দেন আমরা দেখি খ নম্বরে কি বলছে। খ নম্বরে বলছে বিক্রয় জাবেদা উপযুক্ত লেনদেনের ভিত্তিতে। এই শব্দটা খুব পছন্দ আমার, কেন? এটা দিয়ে তোমার ব্রেইন ইউজ করতে পারো তুমি। উপযুক্ত কি? বিক্রয় জাবেদা আমরা কেন করি? বিক্রয় জাবেদা আমরা করি হচ্ছে ধারে বিক্রয়ের জন্য। বিক্রয় জাবেদা আমরা কেন করি? ধারে পণ্যদ্রব্য বিক্রয়ের জন্য আমরা সাধারণত বিক্রয় জাবেদা করে থাকি। সো দেখো এখানে এই যে আমার ধারে বিক্রয় কোনটা ছিল? মিজান ব্রাদার্স। কেন? এখানে নগদ বা ব্যাংক কোনো কিছু বলা নাই। শিপন ব্রাদার্স নগদ বা ব্যাংক কোনো কিছু বলা নাই, তার মানে এই দুইটাই হচ্ছে আমার ধারে বিক্রয়। সো আমরা এখন বিক্রয় জাবেদা করতেছি, ঠিক আছে? চলো আমরা একটা বিক্রয় জাবেদার ছক আগে দেখি, বিক্রয় জাবেদাটা আমরা সেই অনুসারে করি। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা। আর বিক্রয় জাবেদা কে তৈরি করে? বিক্রয় জাবেদা সাধারণত বিক্রেতা তৈরি করে। দেখো এটা হচ্ছে অপূর্ব অ্যান্ড সন্সের, অপূর্ব এবং সন্স। অপূর্ব অ্যান্ড সন্সকে আমরা একটু দেখে আসি। দেখো এই যে অপূর্ব সন্স হচ্ছে আমাদের এটার বিক্রেতা, অপূর্ব এবং সন্স হচ্ছে আমাদের এটার বিক্রেতা। You got my point? Apurba এবং সন্স হচ্ছে আমার এটার বিক্রেতা। তাহলে আমরা দেখে আসি, এই হচ্ছে আমার বিক্রয় জাবেদা, এই হচ্ছে আমার অপূর্ব এবং সন্সের হচ্ছে বিক্রেতা যে তার নাম এবং বিক্রয় জাবেদা হেডলাইন দেওয়ার, ঠিক আছে। এবার কি আছে দেখো মনোযোগ দিয়ে। প্রথমে এখানে বলা আছে তারিখ, যে যে তারিখে আমরা বিক্রয় করছি। দেন হচ্ছে ছকে ডেবিট হিসাব খাত, কারণ কি এগুলো আমার দেনাদার বা প্রাপ্য, যেটা এলাকা একই কথা, এরা হচ্ছে আমার দেনাদার। এর জন্য আমি এখানে লিখি ডেবিট হিসাব খাত, কারণ কি ধারে বিক্রয় করলে কি হয় জাবেদা, ধারে বিক্রয় করলে হয় দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তার মানে এখানে ডেবিট হিসাব খাত, এইটা হচ্ছে আমার দেনাদার, আর এখানে হচ্ছে আমার এই যে দেখো বিক্রয় ক্রেডিট। তার মানে যেহেতু আমার বিক্রয় ক্রেডিট দেনাদার ডেবিট, তাই এই এগুলো যেহেতু আমার দেনাদার তাই এখানে ডেবিট হিসাব খাত। এবং এটা মনে রাখার জন্য এভাবে করবা, ক্রয় জাবেদা ক্রয় ডেবিট, তাহলে এখানে হবে ক্রেডিট হিসাব খাত, বিক্রয় জাবেদা বিক্রয় ক্রেডিট, তাহলে এখানে হবে ডেবিট হিসাব খাত। শর্ত চালান সূত্র, আমরা দেনাদার হিসাব ডেবিট লিখে ফেললাম, আমরা বিক্রয় হিসাব ক্রেডিট লিখে ফেললাম। ডান। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদার ছক। দেন আমরা টাকাগুলো কিভাবে এনে বসাবো সেটা একটু দেখি। আমরা টাকাগুলো কিভাবে এনে বসাবো, আমরা প্রথমে কি আছে বিক্রয় কত ছিল পঁচিশ হাজার, কারবারি বাট্টা কত ছিল পাঁচ পার্সেন্ট, আমরা পঁচিশ হাজার থেকে পাঁচ পার্সেন্ট বের করে মাইনাস করে দিব, যে টাকা বের হইল সেখানে আমরা ওই যে আনুষঙ্গিক খরচ যা আছে সেটা যোগ করে দিব। আনুষঙ্গিক খরচ যোগ করার পরে টোটাল আমার এই যে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেড়েছে সেটা আমরা বসায় ফেলছি, ঠিক আছে। আনুষঙ্গিক খরচ কি আমরা আগে যোগ করবো না পরে যোগ করবো? আনুষঙ্গিক খরচ আমরা পরে যোগ করবো, কারণ কারবারি বাট্টা আনুষঙ্গিক খরচের উপরে হবে না। কারবারি বাট্টা কিসের উপরে হবে? শুধুমাত্র পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের উপরে, ঠিক আছে। তার মানে আমরা এটা বের করে ফেললাম। এখন বলা কারবারি বাট্টা না থাকলে কি করবা? কারবারি বাট্টা না থাকলে কারবারি বাট্টা বসাবা না, তুমি তো আর জোর করে কিছু আনতে পারবা না ভাই, ঠিক আছে, ডান। এবার শিপন ব্রাদার্স বিক্রয় ছিল চল্লিশ হাজার, ছয় পার্সেন্টের উপরে বাদ যাবে, ছয় পার্সেন্ট আমরা চল্লিশ হাজারের বাদ দিলাম, কত চব্বিশশো, আসলো কত সাতত্রিশ হাজার ছয়শো। দেন আমরা আনুষঙ্গিক খরচ যোগ করলাম সাতশো টাকা, চলে আসলো কত আটত্রিশ হাজার তিনশো টাকা। আটত্রিশ হাজার তিনশো টাকা বসাইছি, দেন চৌষট্টি হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আমার টোটাল ধারে বিক্রয়। ধারে বিক্রয় কেন বিক্রয় জাবেদা কিভাবে আলাদা করে? কারণ এই বিক্রয় জাবেদা খুললেই আমরা বুঝতে পারবো আমার প্রতিষ্ঠান এবার কি পরিমাণে ধারে বিক্রয় করছিল। সো এর জন্য আলাদা একটা বইয়ে আসলে এই ধারে বিক্রয়গুলো লিপিবদ্ধ করা হয়, যার জন্য এটাকে বলা হয় বিক্রয় জাবেদা। সো আমার বিশ্বাস তোমরা হচ্ছে খ নাম্বারটা বুঝতে পারছো বেশ ভালো করে। দেন এখন আমরা যাব হচ্ছে গ নাম্বারে। সো চলো আমরা দেখি গ নাম্বারটা কিভাবে সলিউশন করে। ওকে, গ নাম্বারে কি বলছে? বিশ তারিখের লেনদেন দ্বারা একটা ভাউচার তৈরি করতে। বিশ তারিখের লেনদেন আমাদের এখানে কি আছে ভাই? বিশ তারিখের লেনদেন আছে নগদে কম্পিউটার ক্রয়, নগদে কম্পিউটার ক্রয় কত টাকা ক্রয়? নগদে কম্পিউটার ক্রয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। রহিম আফরোজের নিকট থেকে নগদে কম্পিউটার ক্রয়। কম্পিউটার একটি সম্পদ, আর এই ক্রয় মানে ব্যয়। কম্পিউটার একটি সম্পদ আর এই ক্রয় মানে ব্যয়, তার মানে আমরা নগদে কম্পিউটার ক্রয় করছি, এটা আমার জন্য একটা ব্যয়। যেহেতু এটা আমার একটা ব্যয়, যেহেতু এটা আমার একটা ব্যয়, ব্যয় হলে কি হবে? Debit voucher. ব্যয় হলে কি হবে? Debit voucher. ব্যয় হলে কি হবে লক্ষ্মী ভাই? Debit voucher. ব্যয় হলে হবে ডেবিট ভাউচার। সো সবাই একটু মনোযোগ দিয়ে শোনো, এই ভাউচার তৈরি করা হয় সাধারণত আয় এবং ব্যয়ের জন্য। যদি তোমার ব্যয় হয় তাহলে হচ্ছে ডেবিট ভাউচার, আর যদি তোমার ওই লেনদেন দ্বারা আয় হয় তাহলে হচ্ছে ক্রেডিট ভাউচার। যেহেতু আমাদের এই লেনদেন দ্বারা এটা হচ্ছে একটা ব্যয়, তাহলে আমাদের এটা হবে একটা ডেবিট ভাউচার। ওকে ওকে তাহলে আমরা দেখি ভাউচারটা কিভাবে তৈরি করছে, আমরা এটা একটু দেখে আসি। চলো, এই হচ্ছে আমাদের একটা ডেবিট ভাউচারের নমুনা। ডেবিট ভাউচারটা কে তৈরি করছে? ডেবিট ভাউচার তৈরি করছে যে সাধারণত এটা কিনছে, মানে ক্রেতা। ক্রেতা বলতে কি? অপূর্ব অ্যান্ড সন্স। এটা কে তৈরি করছে? ক্রেতা। ক্রেতা বলতে কি বোঝায়? অপূর্ব অ্যান্ড সন্স। আমরা অপূর্ব অ্যান্ড সন্সের দেখলাম, ডেবিট ভাউচার দেখলাম। এই পাশে হচ্ছে আমরা তারিখ, দেখো এগুলো মনে রাখবা, গ্রহণকারীর নাম রহিম আফরোজ, কার কাছ থেকে কিনছি? রহিম আফরোজের কাছ থেকে কিনছি, ঠিকানা। এই পাশে হচ্ছে ডেবিট ভাউচার নম্বর, এবং এখানে বলা হচ্ছে হিসাব খাতের নাম, মানে কোন খাতে এই ব্যয়টা হয়েছে। তাহলে এই ব্যয়টা হয়েছে আমাদের হচ্ছে অফিস সরঞ্জাম ক্রয় খাতে। কি খাতে হয়েছে? অফিস সরঞ্জাম ক্রয় খাতে। ওকে, তাহলে আমরা শুরু করি, মনোযোগ দিয়ে শোনো। দেখো এখানে ক্রমিক নং লিখতে হয়, এখানে কম্পিউটার ক্রয়, এখানে ব্যয়ের বিবরণ, এখানে হচ্ছে টাকা। তুমি চাইলে এখানেও একটা টাকা দিয়ে দিতে পারো। সো আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছি, কি কিনছি? অফিস সরঞ্জাম ক্রয় বা কম্পিউটার ক্রয়। দেন আমরা একটা যোগফল বসাই দিচ্ছি। আর ভাউচারে সবসময় চারটা ছক থাকে। ভাউচারে কয়টা কয়টা সিগনেচার থাকে? চারটা। কয়টা সিগনেচার থাকে? চারটা। দেখো প্রথম হচ্ছে ক্যাশিয়ার, দেন হিসাবরক্ষক, দেন ব্যবস্থাপক, এবং তারপর হচ্ছে গ্রহীতা যে কিনছে। আর এখানে তুমি কথায় লিখে দিবা পঞ্চাশ হাজার টাকা, এখানে লিখে দিতে পারো ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এই টাইপের একটা বিষয়। তাহলে আমরা ভাউচারটা আবার একটু দেখি। ভাউচার কে তৈরি করে? ভাউচার যে কিনে বা বিক্রি করে সে তৈরি করে, তার মানে ওই যে উপরের যে আছে, তার মানে ব্যয় বা আয় যার হয় সে তৈরি করে। ওকে, যার হইলো সে তৈরি করলো। তাহলে এখানে অপূর্ব অ্যান্ড সন্স ছিল সেই কর্তৃপক্ষ। ডেবিট ভাউচার সে সিগনেচার দিয়ে দিল, ডেবিট ভাউচার সে সিগনেচার দিল। দেন এই পাশটা কি মনে রাখতে হয়? তারিখ, গ্রহণকারীর নাম এবং ঠিকানা মনে রাখো। এই পাশে কি? এই পাশে হচ্ছে তোমার ডেবিট ভাউচার নং, হিসাব খাতের নাম, মানে যে খাতে তুমি ব্যয় করছো সেটা। ওকে, তাহলে যে খাতে তুমি ব্যয় করছো সেটা আমরা এটা বসাই দিচ্ছি। দেন আমরা কি করব? আমরা হচ্ছে ছকটা করব। ছকটা কি হবে? ক্রমিক নং, ব্যয়ের বিবরণ, এখানে টাকা বা আরেকটা টাকা দিতে পারো। দেন আমরা কি কি খাতে এটা ব্যয় করছি লিখছি, টাকা লিখছি। স্বাক্ষর হবে চারটা, ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক এবং গ্রহীতা। আর এই নিচে কথায় তুমি লিখে দিবা। এই হচ্ছে তোমার টোটাল কাজ। টোটাল কাজ বলতে হচ্ছে ডেবিট ভাউচার আমরা এভাবেই করি, ক্রেডিট ভাউচারও কাইন্ড অফ সিমিলার ওয়েতেই করি। সো এই ব্যাপারে তোমরা সতর্ক থাকবে। এই যে ছয়টা যে ছক আছে, debit voucher, credit voucher, debit, তারপর হচ্ছে তোমার আর কি আছে, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার, তারপর হচ্ছে তোমার ডেবিট নোট, ক্রেডিট নোট, চালান, ক্যাশ মেমো, এই যে ছকগুলো আছে এই ছকগুলোতে তোমাদের সবসময় কনসেন্ট্রেশন থাকতে হবে। কারণ হচ্ছে ভাই এখান থেকে অনেক সময় দুইটা ছক চলে আসে এবং দুইটা ছক চলে আসলেই তোমার জন্য আট মার্ক নিশ্চিত। সো এগুলোতে কখনোই কোনো হেলাফেলা করা যাবে না। আমরা ভালো করে জানি যে চালান তৈরি করা হয় ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য, ক্যাশ মেমো হচ্ছে তোমার নগদে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য, ডেবিট ভাউচার হচ্ছে ব্যয়ের জন্য, ক্রেডিট ভাউচার আয়ের জন্য। মনে থাকবে ডেবিট নোট ক্রয় ফেরত এবং ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরতের জন্য, ঠিক আছে? সো আমরা আশা করি তোমরা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশ সাল যেটা ছিল সেটা তোমরা যথেষ্ট ভালো পরিমাণে বুঝতে পারছো। এবং তোমাদেরকে হচ্ছে আমি আবারও বারবার বলতে চাচ্ছি, তোমরা হচ্ছে বারবার করে পড়াশোনা করো, বেশি করে পড়াশোনা করো, অন্যের থেকে সবসময় নিজেকে আগায় রাখো। দেখো ভাই, জীবন তোমার, এটার কারিগরও তুমি, তোমাকেই তোমার মতো করে চিন্তা করতে হবে, বাইরের অন্য কেউ তোমাকে চিন্তা করে দিবে না। এই যে ফ্যাসিলিটিগুলো তোমরা পাচ্ছ এইটা খুবই লিবারেল একটা ফ্যাসিলিটি, এটা অনেকেই পায় না যে তার কোশ্চেনগুলো এভাবে টিউটারের মতো করে বাসার মতো করে তাকে সলিউশন করে দিবে। তোমাকে জাস্ট কী করতে হবে, কনসেন্ট্রেশন সহকারে এখানে শেষ করতে হবে, এটা হচ্ছে তোমার দায়িত্ব। সো আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো থাকবা, অনেক ভালো করে পড়াশোনা করবা এবং নিজেকে সবসময় নিজের সত্যের পথে এবং উজ্জ্বলের পথে রাখবা। তোমাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।